গুলিবিদ্ধ হলো, কেন এই পরিস্থিতি হলো, কি বুঝছেন এলাকার মানুষের কথা বলে?
এখন প্রথম কথা হচ্ছে, আমি খুব দুঃখিত যে এনায়েতপুর এবং মানিকচকে এরকম একটা দুর্ঘটনা হয়েছে, কারণ এখানে চারটা পাবলিকের ইনজুরি হয়েছে, গুলি লেগেছে এক নম্বর। এখানে আইসি সাহেবের আর কিছু পুলিশদের ইনজুরি হয়েছে, ওটার জন্য আমি খুব দুঃখিত। পাবলিক আর পুলিশ সবাই ইনজার্ড হয়ে গেছে এটাতে। এখন এটা কেন শুরু হয়েছে, কিসের জন্য শুরু হয়েছে, একটা সবাই জিনিস সবাই জানে, এখানে এক বছর থেকে ইলেকট্রিক প্রবলেম চলছে, সেটা হয়তো পাবলিক কিছু ফ্রাস্ট্রেটেড ছিল। তার আগে রাত্রে মহরম চলছিল, হয়তো ইলেকট্রিক সাপ্লাই পায়নি। তো যাক, এটা কেন হয়েছে, কিভাবে হয়েছে, এটা তদন্ত করতে হবে, কেন হয়েছে, কি কারণের জন্য হয়েছে। আমাকে খারাপ লেগেছে কারণ পুলিশ আর পাবলিকের মধ্যে একটা ভুল বোঝানো হচ্ছে, একটা আমার এটা হওয়ার উচিত ছিল না। আর দেখুন, আমরা বলবো যে সবার অধিকার আছে প্রতিবাদ করার, সেটা ব্যস্ত পাবলিকের অধিকার আছে, কিন্তু নিয়মের প্রতিবাদ করতে হবে, নিয়মের মধ্যে থাকতে হবে, মানে পিসফুলি করতে হবে, সেটা তো আমাদের দেশের আইন, সবাইকে মানতে হবে। তো ডিটেলস আমি এক্স্যাক্টলি জানি না, কেন এত বড় সমস্যা কি করে বাড়লো আমরা জানি না, কিন্তু আমরা বলবো যে যে হয়ে গেছে হয়ে গেছে। আমরা চাই কি পাবলিকে আর পুলিশের মধ্যে একটা ভালো সম্পর্ক এসে যায় তাড়াতাড়ি, সান্ত্বনা ফেরত এসে যায় ইমিডিয়েটলি, আমাদের সান্ত্বনা দরকার। আমি সবাইকে বলবো যে আপনারা শান্তিভাবে বাড়ি থাকুন। আর আমাদের একটা দাবি ছিল, আমরা এখন মানিকচক থানাতে আছি, এর মধ্যে আমরা যে টেম্পোরারি আইসি আছেন ওনার সঙ্গে কথা হয়েছে, প্লাস এএসপি হেডকোয়ার্টার্স ওনার সঙ্গে কথা হয়েছে। আমাদের একটা দাবি হয়েছে যে যারা দোষী পার্টি আছে, যারা ভায়োলেন্স, যারা মারপিট ইনস্টিগেট করেছেন, ওদেরকে অবশ্যই ধরেন, আর যারা ইনোসেন্ট আছে, যাদের ইনভলভ নেই, যারা জড়িত নেই, ওদের ওদেরকে ধরবে না, ওদেরকে ভুল করে ধরবে না, এটা আমাদের অনুরোধ পাবলিকের তরফ থেকে। তো এএসপি সাহেব বললেন যে না, আমরা যদি কিছু এক্সট্রা লোকও ধরি, আমাদের ভিডিও রেকর্ডিং তো ছিল, আমরা প্রমাণ দেখে লোকদেরকে ধরবো। তো উনি একটা কথা দিয়েছেন আমাদেরকে, যদি কোনো ভুল লোক আমরা ধরি, আপনারা বলতে পারেন, আমরা ভালো লোকরা যারা ইনোসেন্ট আছে ওইগুলো লোক আমরা ছাড়বো, উনি কথা দিয়েছেন।
বলছি পঁচিশ জন পঁচিশ জন গ্রেপ্তার হয়েছে।
হয় কি হয়, একটা বড় দুর্ঘটনার পরে পুলিশকে রেড করতে হয় শান্তি ফেরত আনার জন্য। যখন রেড হয়, এটা আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন দুর্ঘটনাটা, রেড হওয়ার সময় কিছু ভালো লোকও তোলা হয় অ্যাক্সিডেন্টলি, মানে যাকে পাচ্ছে চারটা হয়তো একটা ইনফরমেশন পেয়েছে একটা বাড়ি রেড হয়েছে, তার পাশের বাড়ির লোককে তুলানো হয়, এটা হয়, এটা আমরা দেখেছি বিভিন্ন ইনসিডেন্টে। তো একটা দুটো ভালো লোককে তুলানো হয়, ওটা কিন্তু এএসপি সাহেব কথা দিয়েছে যে আমরা অনলি যাদেরকে চার্জ করবো, যাদের যেখানে আমাদের প্রমাণ আছে, যেখানে ভিডিও রেকর্ডিং আছে, যেখানে একটা কিছু প্রমাণ আছে, ওইগুলো লোককে আমরা ধরবো।
আপনাদের পদক্ষেপ কি? আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
পরবর্তী কি, প্রথম আমরা চাইছি যে পুলিশ আর পাবলিক, জনগণের মধ্যে একটা শান্তি পরিস্থিতি আসুক খুব তাড়াতাড়ি। ওটার জন্য আমরা পুলিশকে বললাম আননেসেসারি লোকদেরকে ধরা, রেড বেশি করা লাভ নেই, কারণ এটা তো জিনিসটা পাবলিকের মধ্যে একটা আতঙ্ক বাড়বে। তো আমরা রিকোয়েস্ট করলাম আপনারা একটু রেডগুলো স্লো ডাউন করে, আর যারা গিলটি আছে অবশ্যই আপনাদের অ্যাকশন নিতে হবে, সেটা আমরাও সহযোগিতা করছি। যারা ইনোসেন্ট আছে, যাদেরকে ধরা হয়েছে কিন্তু যারা ইনোসেন্ট আছে তাদেরকে আপনারা ছাড়বেন তাড়াতাড়ি। এসপি সাহেব আমি ধন্যবাদ জানাই যে উনি এগ্রি করেছেন যে আমরা অনলি রাখবো যাদেরকে, যেখানে আমরা প্রমাণ পাচ্ছি। প্রমাণ যদি আমরা না পাই ওদেরকে ছাড়বো, মানে এক্সট্রা লোক যদি, এক্সেস লোক যদি যদি হয় দু তিনজন আমরা ছাড়বো, কিন্তু উনি কথা দিয়েছেন।
বলছি, বামেরা আজকে ধর্ম।